আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী ৯.১ থেকে ৬ নম্বরে তোমাদেরকে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অনুশীলনী ৯.১-এর ১ থেকে ৫ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা আমি সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। আমি তোমাদের জন্য ধারাবাহিকভাবে এ অধ্যায়ের সবগুলো সমস্যাকে সমাধান করে দেখাবো। চলো এখন আমরা দেখে নিই কীভাবে আমরা ৬ নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারি। ৬ নম্বরের জন্য তোমাদেরকে এখানে বলা হচ্ছে প্রমাণ করো। ৬ থেকে ২০ নম্বর পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে প্রত্যেকটি সমস্যাকে তোমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে ৬ নম্বরের সমস্যাগুলোতে তোমাদেরকে এখানে ক থেকে গ পর্যন্ত তিনটি সমস্যা দেওয়া হয়েছে। ৬ নম্বরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে 1 by sec square plus 1 by cosec square, আর এর থেকে আমাদেরকে প্রমাণ করতে হবে 1। 1 by sec square plus 1 by cosec স্কোয়ারকে আমরা বাম পক্ষ ধরে আমরা 1কে প্রমাণ করব। এখানে এই তিনটি সমস্যাই একই রকম। চলো তাহলে তোমরা কিভাবে এই ৬ নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই ৬ নম্বরের সমস্যাগুলো থেকে বাম পাশের যে অংশটিকে এই অংশটিকে লিখে নিয়েছি। বাম পক্ষ দিয়ে 1 by sec square plus 1 by cosec square, আর এই সমস্যাটিকে সমাধান করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন এই সূত্রগুলোকে আমি লিখে দিয়েছি। এখানে তোমাদেরকে 1 বাই সেক দেওয়া হয়েছে আর 1 বাই কসেক দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কস থিটা সমান 1 বাই সেক থিটা, আবার 1 বাই সেক থিটা সমান হচ্ছে কস থিটা। একইভাবে সাইন থিটা সমান হচ্ছে 1 by cosec theta, 1 by cosec theta সমান হচ্ছে সাইন থিটা। তোমাদেরকে এখানে যেহেতু 1 বাই সেক স্কয়ারে দেওয়া হয়েছে তাই আমরা এই সূত্রগুলো থেকে দেখে লিখব 1 বাই সেক থিটা সমান কস থিটা। তাহলে 1 বাই সেক স্কয়ারে সমান লিখব আমরা কস স্কয়ারে। এরপর তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে 1 বাই কসেক স্কয়ারে, তাহলে 1 বাই কসেক থিটা সমান হচ্ছে সাইন থিটা। আমরা এই 1 বাই কসেক থিটা সমান সাইন থিটা লিখব, 1 বাই কসেক স্কয়ার সমান লিখব সাইন স্কয়ারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি সর্বশেষে লিখে দিয়েছি sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। আমরা এখানে পেয়েছি cos square A plus sine square A, তাহলে আমরা লিখতে পারি cos square A plus sine square A সমান 1। আমাদেরকে প্রশ্নে এখানে 1 by sec square plus 1 by cosec স্কয়ারের সমান 1 প্রমাণ করতে বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা এই 6 নম্বরের কয়ে 1 by sec square plus 1 by cosec square সমান 1 প্রমাণ করে ফেললাম। তাহলে এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ।
এরপর খ নম্বরের এই সমস্যাটিতেও তোমাদেরকে এখানে 1 বাই কস স্কয়ারে মাইনাস 1 বাই কট স্কয়ারের সমান 1 প্রমাণ করতে হবে। তাই আমরা এই 1 বাই কস স্কয়ারে মাইনাস 1 বাই কট স্কয়ারকে বাম পক্ষ দিয়ে লিখে নিব। আমি এখানে তোমাদের জন্য খ নম্বরে বাম পক্ষ দিয়ে লিখে নিয়েছি 1 বাই কস স্কয়ারে মাইনাস 1 বাই কট স্কয়ার। আর এই খ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য তোমাদের প্রয়োজন হবে সেক থিটা সমান 1 বাই কস থিটা আর ট্যান থিটা সমান 1 by cot theta, sec square minus tan square theta সমান 1। এই তিনটি সূত্রের প্রয়োজন হবে। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে 1 বাই কস স্কয়ারে, তোমরা দেখতে পাচ্ছ 1 বাই কস থিটা সমান হচ্ছে সেক থিটা। আমরা এই 1 বাই কস স্কয়ারের সমান লিখব সেক স্কয়ারে মাইনাস, এখানে আছে 1 বাই কট স্কয়ারে, তোমরা দেখতে পাচ্ছ 1 বাই কট স্কয়ার থিটা সমান হচ্ছে ট্যান থিটা। তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যান স্কয়ারে। এখানে আমরা পেলাম সেক স্কয়ারে মাইনাস ট্যান স্কয়ারে, তোমরা দেখতে পাচ্ছ sec square theta minus tan square theta সমান হচ্ছে 1। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি সূত্রে লিখে নিয়েছি sec square theta minus tan square theta সমান হচ্ছে 1। তাই আমরা বলতে পারি এই sec square A minus tan square A সমান 1। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই এই সমস্যাগুলোকে সমাধান করে ফেলতে পারছি। আমরা এখানে এই খ নম্বরের এই মানটিকেও প্রমাণ করে ফেললাম। তাহলে এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। এরপর তোমাদেরকে গ নম্বরের এই সমস্যাটিতে বলা হয়েছে 1 বাই সাইন স্কয়ারে মাইনাস 1 বাই টেন স্কয়ারে এর সমান আমাদেরকে 1 প্রমাণ করতে হবে। তাহলে 1 বাই সাইন স্কয়ারে মাইনাস 1 বাই টেন স্কয়ারকে আমরা বাম পক্ষ দিয়ে লিখে নিব আর ডান পক্ষে আমরা 1 বের করব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে গ নম্বর দিয়ে বাম পক্ষটিকে লিখে নিয়েছি। এখানে আমাদেরকে দেওয়া হয়েছে 1 বাই সাইন স্কয়ারে মাইনাস 1 বাই টেন স্কয়ারে। আর এই গ নম্বরের জন্য আমি এখানে সূত্র লিখে নিয়েছি কসেক থিটা সমান হচ্ছে 1 by sine theta, cot theta সমান হচ্ছে 1 বাই টেন থিটা আর cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। আমরা এই তিনটি সূত্রের মাধ্যমে এই গ নম্বরের সমস্যাটিকে সমাধান করব। এখানে আছে 1 বাই সাইন স্কয়ার থিটা, তোমরা দেখতে পাচ্ছ 1 বাই সাইন থিটা সমান হচ্ছে কসেক থিটা। আমরা এখানে 1 বাই সাইন স্কয়ারের জায়গায় লিখতে পারি কসেক স্কয়ারে মাইনাস, এখানে আছে 1 বাই টেন স্কয়ারে, 1 বাই টেন থিটা সমান হচ্ছে কট থিটা। তাহলে আমরা এখানে 1 বাই টেন স্কয়ারের জায়গায় লিখতে পারি কট স্কয়ারে। সূত্রগুলোতে তোমাদের স্কয়ার থাকবে না, এখানে স্কয়ার থাকাতে আমরা এখানে স্কয়ার দিলাম। এরপর এখানে আমরা পেলাম কসেক স্কয়ারে মাইনাস কট স্কয়ারে। আমরা এখানে সূত্রের মধ্যে পেয়েছি cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। তাহলে আমরা এখানে কসেক স্কয়ারে মাইনাস কট স্কয়ার সমান লিখতে পারি 1। এই 1 হচ্ছে আমাদের ডান পক্ষ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 6 নম্বরের ক থেকে গ পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে প্রমাণ করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনী 9.1-এর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।